তো অবশেষে বহু অপেক্ষার পর আজকে কিন্তু ফাইনালি অফিসিয়াল নোটিশের মাধ্যমে দুয়ারে সরকার ক্যাম্পের তারিখ ঘোষণা করা হয়েছে। আপনারা পাশে সেই অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছেন। অর্থাৎ আবারও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন প্রান্তে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। আর এই ভিডিও থেকে আমরা দেখে নেব দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে শুরু হচ্ছে এবং আপনার এলাকায় কবে নাগাদ দুয়ারে সরকার ক্যাম্প বসবে বা কোন কোন তারিখে কোন কোন জায়গায় দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে। পাশাপাশি এবারের দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্প থাকছে, নতুন কোনো প্রকল্প থাকছে কিনা বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা অফিসিয়াল নোটিশ দেখতে পাচ্ছেন, যেটা প্রকাশ করা হয়েছে ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে। তো এখানে কিন্তু বলা হয়েছে যে দুয়ারে সরকার ক্যাম্প কত তারিখ থেকে শুরু হবে এবং কতদিন পর্যন্ত ক্যাম্প চলবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ডিটেলস অফ প্রোগ্রামিং, অর্থাৎ যে ক্যাম্প শুরু হবে বা আপনারা যাবতীয় প্রকল্পের যে ফর্ম জমা করবেন, সেটা lokkhir_bhandar প্রকল্প হোক বা বৃদ্ধ ভাতা বিধবা ভাতা প্রকল্পে হোক, যে সমস্ত প্রকল্পের জন্য আপনারা ফর্ম জমা করবেন সেই ফর্ম জমা কিন্তু চব্বিশে জানুয়ারি থেকে শুরু হবে এবং চলবে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত। ভালোভাবে মনে রাখবেন যে চব্বিশ তারিখ থেকে শুরু হচ্ছে, চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে ক্যাম্প এবং সেই ক্যাম্প কিন্তু পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এই টাইমটুকুর মধ্যে কিন্তু আপনারা যাবতীয় যত রকম ফর্ম রয়েছে বা যে প্রকল্পে আপনি আবেদন করবেন তার জন্য কিন্তু আবেদন করতে পারবেন চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত। এবার তারপর রয়েছে processing of application that have been receive, অর্থাৎ যে আপনারা ফর্ম জমা করলেন সেই ফর্মগুলো অ্যাপ্রুভ করা বা ফর্মের যে সুবিধা প্রদান করা বা প্রকল্পের নাম ওঠানো, সেই কাজ কিন্তু চলবে আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত। তো ক্যাম্প কিন্তু চলবে চব্বিশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত যাবতীয় ফর্ম কালেক্ট করার জন্য। পাশাপাশি সুবিধা প্রদান বা যাবতীয় প্রসেসিং ফর্মের অ্যাকসেপ্ট করা বা রিজেক্ট করা, সেটা কিন্তু আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। এটা হলো টোটাল ডিটেলস দুয়ারে সরকার ক্যাম্পের। তো এবার আমরা দেখে নেব দু হাজার পঁচিশের দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন প্রকল্প থাকছে, অর্থাৎ কোন কোন প্রকল্পের জন্য আপনি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবেন। তো প্রথমত খাদ্যসাথী রয়েছে, অর্থাৎ রেশন কার্ডের জন্য আবেদন করতে পারবেন, রেশন কার্ডের বিভিন্ন কাজের জন্য আবেদন করতে পারবেন। পরবর্তী রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করতে পারবেন। ডিসেবিলিটি সার্টিফিকেট, প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। এসসি এসটি অর্থাৎ কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তপশিলি বন্ধু অর্থাৎ তপশিলি বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। মেধাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। জয় জোহার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, মানবিক প্রকল্প, lokkhir_bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। যারা এখনো পর্যন্ত lokkhir_bhandar প্রকল্পের টাকা পাচ্ছেন না বা যারা এখনো পর্যন্ত আবেদন করতে পারেনি, তারা কিন্তু lokkhir_bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। উইডো পেনশন অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। ওল্ড এজ পেনশন বৃদ্ধ ভাতা প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, এগ্রিকালচার রয়েছে, ঐক্যশ্রী রয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড রয়েছে, ব্যাংকিং রিলেটেড অর্থাৎ যারা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলবেন তারাও কিন্তু চালু করতে পারবেন। আধার রিলেটেড কাজ হবে এখানে। পাশাপাশি রয়েছে মিউটেশন অর্থাৎ জমির মিউটেশন করতে পারবেন, পাট্টা করতে পারবেন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা করতে পারবেন, মাইগ্রেন্ট ওয়ার্কারের জন্য কার্ড করতে পারবেন, মৎস্যজীবী ক্রেডিট কার্ড তৈরি করতে পারবেন, রেজিস্ট্রেশন অফ ফিশারম্যান অর্থাৎ নতুন মৎস্যজীবীর জন্য আবেদন করতে পারবেন, তারপরে উদ্যম পোর্টালে রেজিস্ট্রেশন করতে পারবেন, উদ্যম সার্টিফিকেট তৈরি করতে পারবেন, ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবেন, এসএইচজি এসএইচজি যে গ্রুপ সেই গ্রুপের জন্য আবেদন করতে পারবেন, ইলেকট্রিক কানেকশন বা ডিউ বিল দেওয়ার কাজ করতে পারবেন। এই সমস্ত যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন। টোটাল সাঁইত্রিশটি প্রকল্প রয়েছে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে, অর্থাৎ এই সাঁইত্রিশটি প্রকল্পের জন্য কিন্তু আপনারা এবারের ক্যাম্পে আবেদন করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব দুয়ারে সরকার ক্যাম্প আপনার এলাকায় বা আপনার পাড়ায় কোন কোন জায়গায় কত তারিখে বসবে সেটা আপনি কিভাবে দেখবেন। তো সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে গুগল ওপেন করবেন বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন দুয়ারে সরকার লিখে। তো দুয়ারে সরকার লিখে সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনি পাবেন D S dot W B dot gov dot in. সেই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন যে আপনার এলাকায়, আপনার ব্লকে বা আপনার পাড়ায় কোন কোন জায়গায় কত তারিখে দুয়ারে সরকার ক্যাম্প হবে। তো এখানে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার পর দেখতে পারবেন ফার্স্ট লিঙ্কই রয়েছে ফাইন্ড your camp. তো এই ফাইন্ড your camp অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ এখানে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা দেখতে পারবেন এখানে চলে এসেছে ফাইন্ড your camp. তো এখানে কিন্তু আপকামিং ক্যাম্প সিলেক্ট থাকবে। থাকার পর এখান থেকে প্রথমে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা আপনারা সিলেক্ট করবেন। জেলা সিলেক্ট করার পর পেয়ে যাবেন ব্লক বা লোকাল বডি। তো এখান থেকে আপনার যে ব্লক সেই ব্লক আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো ব্লক সিলেক্ট করার পর পরবর্তী পেয়ে যাবেন জিপি বা ওয়ার্ড নাম্বার অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করতে হবে বা ওয়ার্ড নাম্বার সিলেক্ট করতে হবে। তো এখান থেকে গ্রাম পঞ্চায়েত অথবা ওয়ার্ড আপনারা সিলেক্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন no record found your locality, অর্থাৎ এখনো পর্যন্ত কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের যে তারিখ বা আপনার এলাকায় কবে বসবে সেই তারিখ কিন্তু এখনো ফাইনাল করা হয়নি। আজকেই সবেমাত্র নোটিশ প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দু একদিন আরো টাইম লাগবে এই লিস্ট দেখার জন্য, অর্থাৎ আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প বসবে, কোন জায়গায় বসবে সেই লিস্ট কিন্তু আরো দু একদিন পরে আপডেট করা হবে। তো যখন অনলাইনে আপডেট হয়ে যাবে সেই লিস্ট অবশ্যই আপনারা ভিডিও পাবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।